নিয়েছিলাম আমি লাস্ট টাইম যখন বাজার করতে গিয়েছিলাম। তো এখানে পরোটাটা বেসিক্যালি আসে এরকম, মানে দুই সাইডে প্লাস্টিকের এরকম র্যাপ করা আসে। তো প্লাস্টিকটা যখন উঠাতে যাচ্ছি পরোটাটা বারবার চিপকে যাচ্ছিল। আপনাদেরকে এখানে একটা র দেখাই, যখনই খুলতে যাচ্ছি ওই স্টিকি হয়ে যাচ্ছিল। তো দেন আমি চেষ্টা করলাম কি এটাকে ডিরেক্টই বসিয়ে দিই প্লাস্টিকের সাথে, যদিও এটা একটু রিস্কি। তা আমি ভাবছিলাম যদি প্লাস্টিক না গলে যায়, but it's working, see smoothly উঠে গেছে। তো যারা আপনারা এই ধরনের রেডিমেড, আর এখানে দেখেন কিচ্ছু লাগেনি, ওয়াও। তো যারা আপনারা রেডিমেড পরোটা নিয়ে অনেক টেনশন যে কেন খুলছে না, তারা এই টেকনিকটা ট্রাই করতে পারেন।
তো তেল পরোটাটা এখানে আমি কোনো তেল ছাড়াই ভাজছি। দেখুন আমি কিচ্ছু কোনো তেলই ইউজ করিনি তাতে, জাস্ট ননস্টিক প্যানে ভাজছি। কারণ আপনারা সবাই জানেন পরোটা যখন মথে, পরোটা মথার সময় মানে মাখানোর সময় তেল দিয়ে মাখায়। তো ননস্টিক প্যানে আপনি ইজিলি পরোটাটাকে ফ্রাই করে নিতে পারেন, যেটাতে কোনো আপনার তেলের প্রয়োজন নাই, কোনো ঘি তেল বাটার কোনো কিছুর দরকার নাই।
নতুন জিনিস এক্সপিরিয়েন্স করছি, আপনাদের সাথেও শেয়ার করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Till stay well and healthy.